কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল কলকাতায় আসতে চলেছেন কাজল। যদিও মার্চ মাসে কলকাতায় আসবেন অভিনেত্রী এমনটাই জানা যায়। অবশেষে সেই খবরেই পড়ল শিলমোহর। ছবির নাম মা। অভিনেত্রী একা নন, সঙ্গে রয়েছেন অভিনেতা রণিত রায়। পরনে ধূসর রঙের কোয়ার্ড সেট, চোখে রোদ চশমা। শুক্রবার কলকাতা বিমানবন্দরে এইভাবে দেখা গেল অভিনেত্রীকে। এমনিতেই কলকাতার সঙ্গে তার নারীর টান। বাঙালি পরিচালক সোমু মুখোপাধ্যায়ের ও তনুজার কন্যা তিনি। যদিও কাজলের বেড়ে ওঠা গোটাটাই মুম্বাই শহরে। বিয়ে করেছেন মারাঠি পরিবারে, অবশ্য কলকাতায় তার যাতায়াত লেগেই থাকে। শেষবার সালাম ভেঙ্কি ছবির প্রচারে কলকাতায় এসেছিলেন তিনি। এছাড়াও কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অতিথি হয়ে এসেছেন অভিনেত্রী। যদিও গত দুবার ঝটিকা সফরে আসেন অভিনেত্রী, কিন্তু এবার টানা অনেকদিন থাকবেন বঙ্গে। কলকাতা নেমে রওনা দিয়েছেন বোলপুরের উদ্দেশ্যে। সূত্রের খবর, আগামী 6ই এপ্রিল অবধি শান্তিনিকেতনের সোনাঝুরির হাট সহ বেশ কিছু জায়গায় হবে শুটিং। শোনা যাচ্ছে 7ই এপ্রিল কলকাতায় ফিরবেন অভিনেত্রী।